মতন আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি যদি ভালো না থাকতাম, দেখতে কেমন চোখের নিচে এক গাদা কালি পড়ে গেছে। আমি এসব নিয়ে টেনশন করতে করতে আমাকে ফিল্টার দিয়ে হচ্ছে লাইভে আসতে হতো। আপু কেমন?
মানুষের বাসায় থাকতে হইতো, মানুষের বাসায় থাকতে হইতো।
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে মানুষের বাসায় পড়ে থাকতে হতো, কাজ করতে হতো। কি বলবো, আমি কোন লেভেলের সেলিব্রিটি হয়ে গেছি ভাই, এখন আমাকে নিয়ে গানও বের হয়। এইরকম জায়গায় আসতে হচ্ছে ভাগ্য লাগে যে আমার নাম আমার আগের বয়ফ্রেন্ডের নাম ইয়া করে তারপর হচ্ছে টাকা খরচ করে হচ্ছে গান বানায়।
টাকা খরচ করে গান বানায়, মানুষের অনেক টাকা।
আরেকটা টপিক যেটা হচ্ছে আলামিনকে নিয়ে এত এত প্রশ্ন, সেটা রিপ্লাই আমি এখন একটু দেই পাঁচ মিনিটের মধ্যে। আমার হচ্ছে আট বছর আগে আমি কলেজ লাইফে আলামিন নামের একটা ছেলের সাথে রিলেশন করছি, সেই রিলেশনটা হচ্ছে এখনো টেনে আনা হচ্ছে। আমি তো আমার হাজবেন্ড রেখে কারোর সাথে প্রেম করি নাই বা পরকীয়া করি নাই, তাহলে কেন সেটা টেনে আনা হচ্ছে?
হাজবেন্ড রেখে একটা বউ আছে বউ।
সেটা হচ্ছে আমার হচ্ছে আমি রিলেশন করছি, তো তখনকার রিলেশন, তখনকার আমার সেই বয়ফ্রেন্ডকে এখন পর্যন্ত টেনে আনা হচ্ছে। আমি একটা লাইভে বলছিলাম স্টিল না আমি আলামিনকে ভালোবাসি। হ্যাঁ, দূর থেকে ভালোবাসা যায় একটা মানুষকে, তোদের মতন থার্ড ক্লাস বস্তি হইলে তো এক অন্যের জামাই কেড়ে নিয়ে তারপরে হচ্ছে মানে রং করে এত কিছু তো দরকার নেই, একটা মানুষকে দূর থেকেও ভালোবাসা যায়। তো সেইটা বলায় আমাকে বলে স্টিল now এখনো আলামিনকে ভালোবাসে। তোর মতন বস্তি নাকি যে আমি মনে কর মিথ্যা বলবো, তারপর হচ্ছে কোথায় না কোথায় থাক, তোর ব্যাপারে সবকিছুই জানি, কোনো কিছু আমি বলতে চাই না, কারণ তোদের ওই লেভেলটাই আমি থাকি না। তোরা হচ্ছে ওই লেভেল, তোরা হচ্ছে আমার, তুই বিশেষ করে তুই পাঙ্গাসমুখী, তুই আমার জুতার নিচে পড়ে থাকিস সবসময়। কারণ হচ্ছে আমাকে নিয়ে কথা না বললে তোর আর তোর হাজবেন্ড ওই যে কি বলবো লম্বা বান্দরটার হচ্ছে ভিউ হয় না।
থার্ড পারলে
মানুষের কাছে দুইশো টাকা বিশ টাকা পর্যন্ত চেয়ে চেয়ে খাসছি, তার চেয়ে বলিস আমাকে বলিস আমি তোদেরকে টাকা দিব না, তোরা বাসা ভাড়া নিস, আমার মনে কর আমার খরচ দিয়ে আমি তোদেরকে রাখবো না, ঠিক আছে, তাও এসব করে বেড়াইস না।
ভালো নাই তো। আরেকটা
মানে আমার আমার ছেলেকে হচ্ছে তার বাবা খরচ পাঠাইছে, সেটা নিয়ে তুই বলার কে? তুই বলার কে? তোর হাজবেন্ড দিছে? তোর ওই লম্বা তোর বান্দর হাজবেন্ডটা কি দিছে, নাকি তুই দিছিস, নাকি তোকে ভাড়া রেখে তারপর হচ্ছে টাকা দিছে যে তুই এত কথা বলতে আসিস? তোকে আমি পেলে তোর মুখে একদম পুরো ঝাড়ুর পিসার বাড়ি দিব। বাচ্চা রেখে নাকি বয়ফ্রেন্ডের কাছে গেছিল, ওর মতন তো বিয়ের আগে মনে করো কত বেটার সাথে কত কিছু করে বেড়াইছে, তারপর হচ্ছে বয়ফ্রেন্ডের সাথে কয়েকদিন পর পর ছবি ভিডিও এগুলা বের হয়। কি আর বলবো ভাই, আমার আসলে এগুলা বলার নেই।
ওর হাজবেন্ড তো নিজেই লাইভে এসে বলবে, ওর হাজবেন্ড তো নিজেই বলবে।
হ্যাঁ, ওর হাজবেন্ড নিজেই হচ্ছে এগুলা দিছে। আবার ও কি কি যেন বলে, কি জানি বলছো রে, আমি এত খারাপ মানে এত মুখের ভাষা এত খারাপ করতে চাই না।
থাক থাক দরকার নেই।
তোর হাজবেন্ড তোকে হচ্ছে ভিডিওতে বলে ও তো আরেকটা বড় খান কি, ওর পেটে আমার বাচ্চা না কি কি যে মানে সিন ক্রিয়েট, এগুলা জাস্ট ভাবা যায় না।
এদের নামে জিডি করে রাখেন, just wait and see. G D না, এর থেকেও বড়টা করব আমরা, অপেক্ষা, সব প্রসেসিং অলরেডি চলছে, ঠিক আছে? যতবার বাড়ছিস না, এবার তোদেরকে দেখাবো, দেখিস, শুধু অপেক্ষা কর। এদের কথায় কোনো প্রকার কান দিও না। এগুলো কারা গালাগালি করতেছে এটা অবশ্যই বুঝতে পারতেছে হান্ড্রেড পার্সেন্ট, কারণ আমার এই পর্যন্ত কোনো ধরনের কোনো হেটার্স নেই, আমার কোনো মানে মানে কোনো পেজ ওনারদের সাথে কোনো খারাপ কোনো সম্পর্ক নাই কারোর সাথে। আমার এই পর্যন্ত এই অনলাইন প্ল্যাটফর্মে আমি যতদিন ধরে কাজ করতেছি এখন পর্যন্ত কারোর সাথে আমার কোনো ধরনের কোনো খারাপ সম্পর্কই নেই যে যারা এসে আমার এখানে কমেন্ট করবে, তাও আবার ফেক আইডি নিয়ে। অবশ্যই এটা বুঝতে পারতেছে যে কারা কমেন্ট করতেছে আর কেন কমেন্ট করতেছে। এটা নিয়ে আমার কিছু বলার নাই, কারণ গানটা হচ্ছে আমাকে আর আমার এক্স বয়ফ্রেন্ডকে নিয়ে বানানো হয়েছে। মানে তারা তাদের মানে কি বলবো, টাকা খরচ করে মানুষ আবার গানও বানায়, তাহলে বুঝো। রুশিদা আপু প্লিজ এদের কমেন্টের কোনো ধরনের কোনো রিপ্লাই দিও না। এদের কমেন্টগুলো দেখে মানুষ বুঝুক যে কতটা পরিমাণ থার্ড ক্লাস হলে মানুষ এইসব ধরনের গালাগালি হচ্ছে কমেন্ট করতে পারে। আমি বুঝি না এদের দিয়ে যে কারা কাজ করায়, মানে টাকা মেরে দিচ্ছে, ঠিক মতো টাকা দিতেছে না, আবার টাকা নিয়ে হচ্ছে মানুষ ব্লক করে দিতেছে মানুষের টাকা নিয়ে। মানে কি পরিমাণে ফ্রড ভাবা যায় এগুলা। ওই সাত হাজার টাকা দিয়ে তো বাবুর বাবুর খরচ চললো, আমার খরচ চলবে না। আমার বাবা হচ্ছে আহামরি বড় লোক না যে হচ্ছে আমার বাবা আমাকে বসায় বসায়, আর নিজে এত বড় হয়েছে।